আপনারা এই যে বদঅভ্যাসগুলি আছে না, এই যে বদনামি করার, এই yunus স্যারের, এই যে করতে করতে আপনারা আসল জিনিসগুলি একেবারে মিসিং করে, মানে মিস করে যান। অথচ কত বড় একটা ঘটনা Bangladesh এ ঘটে গেল, এটা মানে এটা কল্পনা শক্তিরও বাইরে। আমি প্রথমে ব্যাপারটা মানে আমারও বুঝতে সময় লেগেছে, but this is amazing actually, মানে লিটারালি অ্যামেজিং। Bangladesh শুধু যে অর্থনীতি, আইন শৃঙ্খলা, খেলাধুলা, এডুকেশন এগুলিতে এগিয়ে যাচ্ছে তা কিন্তু না। Bangladesh কিন্তু এখন মানে বিজ্ঞান, প্রযুক্তি, বিশেষ করে বিজ্ঞান, ফান্ডামেন্টাল সায়েন্স, এগুলিতে খুব বেশি এগিয়ে যাচ্ছে। yunus স্যারের কারণে Bangladesh এ একটা বিশাল বড় বৈজ্ঞানিক আবিষ্কার হয়েছে, একটা বিশাল বড় সায়েন্টিফিক থিওরি যেটা বিজ্ঞানীরা অনেক বছর ধরে প্রুফ করতে পারছে না, সেটা Bangladesh এর কিছু মানুষ প্রুফ করে দিয়েছে, একজন মানুষ প্রুফ করে দিয়েছে। সেটা yunus স্যারের কারণেই হয়েছে। yunus sir এবার শান্তিতে আর নোবেল পুরস্কার পাবে কিনা আমি শিওর না, কিন্তু বিজ্ঞানে ঠিকই একটা নোবেল পুরস্কার এবার পেয়ে যাবেন, আমি এই ব্যাপারে কনফার্ম। সো আমি জাস্ট, আপনারা নিউজটা হয়তো দেখেছেন, কিন্তু আপনারা নিউজের আসল মিনিংটা বুঝতে পারেন না, যেটা আপনারা বুঝতে পারার কথাও না, আপনারা ছোট লোক, আপনারা এগুলি বুঝবেনও না, অশিক্ষিত বর্বর সব মানুষ আপনারা। আপনারা তো এসব সায়েন্স, বিজ্ঞান এগুলি তো আপনাদের মাথার উপর দিয়ে যাবে, স্বাভাবিক। নিউজটা হচ্ছে যে, আমি একটু নিউজ পড়ছি আমার আমার ফোন থেকে, যে একই সময়ে দুই শহরে গুলিবিদ্ধ, মামলা দুইটি, ভাষ্য ভিন্ন। এখানে বলা হচ্ছে যে ওই গত বছর ছাত্র জনতার আন্দোলনে অংশ নিতে অংশ নিতে গিয়ে একই সময়ে দুই শহরে গুলিবিদ্ধ হওয়ার যে দাবি করেছেন সাইফুদ্দিন আহমেদ সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ সরকার নামের এক ব্যক্তি। একই ঘটনায় তিনি নিজে এবং অন্য একজন বাদী হয়ে দায়ের করেছেন দুটি পৃথক মামলা, একটি ঢাকায়, একটি অন্যটি চট্টগ্রামে। ঘটনাস্থল ও সময় দুই মামলাতেই দুই মামলাতে এক হলেও অবস্থান দুই শহরে, যা নিয়েও উঠেছে প্রশ্ন ও বিতর্ক। সাইফুদ্দিন ঢাকার আলিয়া মাদ্রাসার আলিম শ্রেণীর ছাত্র। অলরাইট, সো আপনারা খেয়াল করেন এখানে আপনারা বলছেন এটা ভুয়া, আপনারা বলছেন যে এই এই ছেলে একটা বাটপার, ও এই মানে মানে এই মামলাবাজ, ও এরকম মামলা করছে, সবাই গালিগালাজ করছে এই ছেলেটাকে, সাইফুদ্দিন। অথচ আপনারা আসল জিনিসটা মিস করে গেছেন। Multiple multiple universe, parallel universe, string theory, এগুলি জীবনে শুনেছেন কোনোদিন? শুনেন নাই, শুনবেন না তো, এগুলি তো আপনারা ভালো জিনিস তো আপনারা কখনো খাবেন না।
এই ছেলে আপনার এই মাল্টিপল ইউনিভার্স যেটা প্যারালাল ইউনিভার্স থিওরি বা স্ট্রিং থিওরি, যেটা বিজ্ঞানীরা মানে থিওরি দিয়ে বসে আছে বাট প্রমাণ করার কোনো ওয়ে পাচ্ছিল না, এই ছেলে সেটা প্রমাণ করে দিয়েছে। একই সময়ে একই জায়গায় এক মানে একই সময়ে মানে দুইটা জায়গায় সে দুইটা শহরে অবস্থান করছিল প্যারালালি, প্যারালাল ইউনিভার্স মানে ডিফারেন্ট ডিমেনশন, মানে আরেকটা ডিমেনশন, একই শহরে ঠিক দুইটা জায়গায় সে অবস্থান করছিল এবং দুইটা জায়গাতেই সে গুলিবিদ্ধ হয়েছে। লাকের লাকটা একটু খারাপ তার, মানে মানে গুলিবিদ্ধই হয়েছে, কোথাও মারা নাই বা মায়ের খায় নাই, নিজে খেয়েছে, এটা খুবই উইয়ার্ড। বাট একই সময়ে এখানে এখানে মূল ফ্যাক্টটা হচ্ছে একই সময়ে দুইটা জায়গায় সে গুলিবিদ্ধ হয়েছে, দুইটা শহরে। স্ট্রিং থিওরি যদি দেখেন, স্ট্রিং থিওরিতে এ ধরনের একটা ব্যাপার আছে, মাল্টিপল ইউনিভার্স, প্যারালাল ইউনিভার্স। আমি এখন ডিটেলসে যাচ্ছি না, এগুলি আপনারা ছোট লোক, অশিক্ষিত মানুষ, বর্বর, আপনারা এগুলি বুঝবেন না, এগুলি সব সব yunus স্যার বুঝে। তো স্ট্রিং থিওরি বা এই different dimension is other dimensions, আপনার প্যারালাল ডিমেনশন, এগুলি বেসিক্যালি অনেক বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে যাচ্ছে, থিওরি দিয়ে গেছে, কিন্তু প্রমাণ করতে পারছে না। এটা নিয়ে অনেক ডিবেট আছে, অনেক ডিসপিউট আছে। কোনো এক বিজ্ঞানী বলে এটা হবে না, ওরা আরেক বিজ্ঞানী বলে যে এটা ঠিক আছে, theory fine. So you know there are a lot of discussion about around it এবং there are a lot of debate around it. এখন আমার মতে এই মুহূর্তে সব ধরনের ডিবেট শেষ। স্ট্রিং থিওরি বলেন, প্যারালাল ইউনিভার্স বলেন, মাল্টি মাল্টিভার্স বলেন, ইউনো অন্যান্য ডিমেনশন থাকার কথা বলে, এগুলি একবারে সব প্রমাণ করে দিয়েছে আমাদের সাইফুদ্দিন, আমাদের yunus স্যারের কমরেড যোদ্ধা সাইফুদ্দিন। বেসিক্যালি এটা ক্রেডিট কিন্তু সাইফুদ্দিনকে অর্ধেক দিলেও, মানে থার্টি পার্সেন্ট দেওয়া যায়, বাকি কিন্তু সেভেন্টি পার্সেন্ট ক্রেডিট কিন্তু yunus স্যারের কাছে যাবে। yunus স্যার yunus স্যারের কারণেই কিন্তু এত বড় বৈজ্ঞানিক আবিষ্কার সম্ভব হয়েছে, যেখানে স্ট্রিং থিওরি প্রমাণিত হয়েছে, যেখানে multiple multiple universe, parallel universe এ সমস্ত যেগুলি ধোঁয়াশার ব্যাপার ছিল কনফার্ম হয়ে গেছে। আমার মতে yunus স্যারকে এই জন্য হলেও একটা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া এখন সময়ের দাবি। ওই ওই ছেলেটাকেও দিতে পারে, কিন্তু এখানে তো মেইন হিরো কিন্তু স্যার। আর আপনারা হচ্ছেন মানে যারা এই সমস্ত এই এই এটা নিয়ে বিতর্ক করছেন, এই নিউজ নিয়ে যে একই সময়ে ইউনো দুইটা শহরে এই বাটপার, আপনারা আসলে অত্যন্ত খারাপ। বাটপার কেন বলেন মানুষকে? বাটপার বলা মোটেও ভালো জিনিস না, সে মোটেও বাটপার না, সে বিশাল বড় একটা বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টের অংশ। yunus স্যার হচ্ছেন বিজ্ঞানী, আর সে হচ্ছে তার এক্সপেরিমেন্টের অংশ। yunus স্যার তাকে দিয়ে এক্সপেরিমেন্ট করেছে। একই সময়ে ইউনো দুইটা ডিফারেন্ট ডিমেনশনে বা দুইটা ডিফারেন্ট ইউনিভার্সে প্যারালালি তাকে দুই শহরে রেখেছে এবং সেটা প্রমাণ করে দিয়েছে। এবং yunus স্যার এটা করেছে স্পেসিফিক্যালি স্ট্রিং থিওরি বা ইউনো বৈজ্ঞানিক এ সমস্ত থিওরিগুলিকে ডিফারেন্ট ডিমেনশন এবং ডিফারেন্ট ইউনিভার্স, প্যারালাল ইউনিভার্স, এই ফ্যাক্টগুলিকে প্রমাণ করার জন্য। অথচ আপনারা এটাকে বানিয়ে দিয়েছেন হচ্ছেন বাটপারি করছে, মামলাবাজি করছে, হ্যান করছে, ত্যান করছে। I mean, what the hell is wrong with you people? আপনারা Bangladesh এর ভালো কিছু হচ্ছে, Bangladesh এর ভালো জিনিসটা কি আপনারা হজম করতে পারেন না? এত বড় বৈজ্ঞানিক একটা অ্যাচিভমেন্ট Bangladesh করে ফেলেছে, এটা কেউ করতে পেরেছে গত পঞ্চাশ বছরের ইতিহাসে? Bangladesh থেকে কোনো থিওরি কথা দূর, প্র্যাকটিক্যালও তো বাইরে হয় না। কিন্তু দেখেন এই মেধাবীরা এতই মেধা তারা, মানে কতটুকু মেধা তাদের মাথার ভিতরে আছে যে yunus স্যার মেধা শেয়ার করে তাদেরকে আরও মেধাবী বানিয়ে দিয়েছে, স্ট্রিং থিওরির মতো বৈজ্ঞানিক থিওরিগুলি প্রমাণ করে দিয়েছে উইদিন জাস্ট ফিউ মোমেন্ট, মানে কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে। বিজ্ঞানীরা আজকে তিরিশ চল্লিশ বছর ধরে মনে হয় এগুলো নিয়ে গবেষণা করতেছে। This is ridiculous. আপনারা Bangladesh এর ভালো চান না, ভালো কিছু হলে সেগুলিকে হজম করতে পারেন না, সবসময় হিংসে জ্বলতে থাকেন এবং ঘুরে ফিরে ওই yunus স্যার এত বড় একটা কাজ করেছেন, এত বড় থিওরি প্রমাণ করেছেন, তাও ওনাকে গালি দিচ্ছেন, তাও ওনাকে নিয়ে বাজে কথা বলছেন। এগুলি উচিত না। যাই হোক, আপনারা এই আসল জিনিসগুলি খেয়াল করবেন সবসময়। এবং যারা আমার মতে আপনারা এবার বিভিন্ন ধরনের সায়েন্স কাউন্সিল, অক্সফোর্ড, ক্যামব্রিজ এই সমস্ত জায়গায় যেমন বড় বড় বিজ্ঞানীরা আছে, আমার মনে হয় সবাই ওখানে কম কমিউনিকেট করে yunus স্যারের উচিত, yunus স্যারের প্রেস সচিব যিনি আছেন, উনি তো আরেক বিশাল মানুষ, মহান মানুষ, উনিও চাইলে একটু কমিউনিকেট করতে পারেন, পেপারে নিউজ টিউজ করতে পারেন। আমার মনে হয় একটা কনসোর্টিয়াম করা উচিত যেখানে এই বিশাল বৈজ্ঞানিক আবিষ্কারের কথাটা সারা পৃথিবীর মানুষকে এই মুহূর্তেই জানানো উচিত। এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন।